দেখেন এই যে পেঁয়াজের বাদামি কালার হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আস্তে আস্তে মাংসগুলা ছেড়ে দিব। মাংসে কোনো পানি রাখা যাবে না, পানি একবারে জড়িয়ে নেবেন আগে থেকে। আসসালামু আলাইকুম, হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। দেখেন আমি এখানে পোলট্রির মাংস নিয়েছি। এই পোলট্রির মাংস আপনারা অনেকে অনেক রকম ভাবে রান্না করেন বা অনেকে পোলট্রির মাংস খেতে চান না, কিন্তু আমি আজকে যেভাবে পোলট্রির মাংস রান্না করব সেই পোলট্রির মাংস আর বোঝা যাবে না যে এটা পোলট্রির মাংস, মনে হবে যে দেশি মুরগির মাংসের মতো শক্ত হবে। তাহলে কিভাবে রান্না করে তা আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই অবশ্যই দেখতে থাকেন। আর আপনারা এক কাজ করেন, আপনাদের সব বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। পেঁয়াজ কুচি দিয়ে দিব অল্প পরিমাণে, তারপর দিয়ে দিব কিছু রসুন ছাঁচা। এখন দিয়ে দিব একটা তেজপাতা। পেঁয়াজ গুলো আমি ভালোভাবে ভেজে নেব। আম্মু দেখুন এদিকে আচ্ছা, দেখেন এই যে পেঁয়াজের বাদামি কালার হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আস্তে আস্তে মাংসগুলা ছেড়ে দিব। মাংসে কোনো পানি রাখা যাবে না, পানি একবারে জড়িয়ে নেবেন আগে থেকে। সরো বাবা। দেখেন এই মাংস আমি কিছুক্ষণ তেলের ভিতরে আগে ভেজে নিব, তারপরে উপরে মশলা দিয়ে দিব। মেলিনা যাও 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 আম্মু, রাখো। কি পাওয়া দিচ্ছে?
কি পালাইছে? কিচ্ছু পালাই নাই, যাও তুমি আপুর কাছে যাও। হ্যাঁ, আপুর কাছে যাও। নবন আপুর কাছে যাও। দেখেন এই যে মাংস থেকে কতটা পানি বের হয়ে গেছে। এই পানিটা একবার ভালোভাবে শুকিয়ে নিব, তারপরে মশলা দিব। পানি না শুকানো পর্যন্ত কোনো মশলা দিবেন না। এভাবে রান্না করলে মাংসটা দেখা যায় অনেক শক্ত হয়। পোলট্রির মাংস যত ভেজে রান্না করবেন তত খাইতে মজা। আসো। দেখেন মাংসটা কতটুকু কমে গেছে, বড় বড় টুকরা ছিল অনেক ছোট হয়ে গেছে, আর দেখেন শক্ত হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আস্তে আস্তে মশলাগুলো ছেড়ে দিব। হলুদের গুঁড়া, এখন দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা বাটা, আদা রসুন বাটা, আস্ত দারচিনি এলাচ। এখন এটাকে ভালোভাবে আরো কিছুক্ষণ কষিয়ে নেবেন। এখন মাংসটা অনেকক্ষণ ভেজে নিয়েছি, আমি কিন্তু একটুকু পানি দিই নাই। এখন এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আরো কিছুক্ষণ ভেজে নিব, একবারে দিব না। এই পেঁয়াজটা সিদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিট সময় ডেকে রাখবো। চুলার জালটা একবারে কমিয়ে দিবেন। এখন আমি ডেকে দিব। এখানে আবারও ফিরে আসলাম। পেঁয়াজগুলো একবারে সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি তরকারি হয়ে গেছে। এখন আপনারা ইচ্ছা করলে এভাবেও খেতে পারবেন। এখন আমি এভাবে আর খাওয়া যাবে না, তো একটু ঝোল দিয়ে দিব। 10 মিনিটের জন্য ডেকে দিব, তারপর আমি নামিয়ে নিব।
তোমরা সবাই লাইক দেওয়া শুরু করো, বলো। আর সকলের মাঝে তোমরা শেয়ার করে দাও,
মা, ডিম ডিম দাও, খাবো।
বলো। কি খাবো? ডিম খাবা? মাংস তরকারি খাইও? গ্রাম পাইতেছ? গ্রাম পাইতেছ? বলো বলো, তোমরা সকলে আমার জন্য দোয়া করবে। আমার আম্মু সব সময় আমাকে শুরু শুরু তরকারি নামিয়ে নিয়ে, এই যে দেখো কি মজা রান্না করছি, দেখেন কি সুন্দর তরকারির কালার আসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব, হয়ে গেছে। আপনাদের সকলের কাছে যদি আমার এই পোলট্রি মুরগির রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, এটা কিন্তু ভুলবেন না। আর পাশে ঘন্টাটা যা আছে এটা বেশি করে বাজিয়ে দিবেন, যাতে আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও সবার আগে চলে যাবে।